আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, ও আমার সাথীরা, ও আমার মুসল্লিরা শোনো, আমি তো ঘরের মধ্যে ঈদের নামাজ আদায় কইরা আসার পর এই জন্য আমি কান্না করতেছি, এই জন্য আমি কান্না করতেছি। ঈদের দিনে আনন্দ ফুর্তি ওই ব্যক্তি করতে পারে, ঈদের দিন ওই ব্যক্তির জন্য খুশির দিন, ওই ব্যক্তির জন্য খুশির দিন যেই ব্যক্তির কাছে এতটুকু নিশ্চিত আমার গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিছে। রমাজান মাসে আমার গুনাহগুলা মাফ হয়েছে, আল্লাহর দরবারে হাজার বার তওবা করে আমি নিজের গুনাহের জন্য আমি তওবা করেছি, আল্লাহ তাআলা আমার তওবাগুলা কবুল করছে, গুনাহগুলা মাফ করায় দিছে। এই ব্যাপারে যেই ব্যক্তি নিশ্চিত ওই ব্যক্তি তো নিজে ঈদের দিনে আনন্দ করতে পারে, ফুর্তি করতে পারে, ঈদের দিনে খুশি হইতে পারে। আর আমি ওমর, আমি এতটুকু নিশ্চিত না রমাজান মাসে আল্লাহ আমার গুনাহগুলা মাফ করে দিছে, আমার গুনাহগুলা ক্ষমা করে দিছে, এ ব্যাপারে আমি নিশ্চিত না। أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. ঢাকাস্থ ভোলাবাসী ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলের তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় দিনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী, সময়ের আলোচিত জননন্দিত ওয়ায়েজ ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত খতিব, ঢাকার কামরাঙ্গীর চরের অন্যতম একটি দ্বীনি মার্কাজ মাদ্রাসায়ে নূরে মদিনার স্বনামধন্য সুযোগ্য প্রিন্সিপাল জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাগী দামাত বারাকাতুহুম, উপস্থিত দিগার হজরত ওলামা ইকরাম, দূর দূরান্ত আঁকা বাঁকা পথ থেকে আগত মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত সুশিক্ষিতা মাহতারিমা মা ও বোনেরা আমার, সৃষ্টির মহান শ্রেষ্ঠ দয়াময় রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যেই মহান শ্রেষ্ঠ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ইহসান করে ভালোবেসে এরকম একটি জান্নাতের বাগান কোরআন হাদিসের মজলিসে আসার এবং বসার মতন তৌফিক দান করছেন। এজন্য সেই মহান শ্রেষ্ঠ রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বে করিম আল্লাহ তাআলার দরবারে আরও শুকরিয়া আদায় করতে হয়। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে নেক হায়াত দান করে এরকম একটি জান্নাতি পরিবেশে বসার তৌফিক দান করছেন। গত বছর রমাজানে বহুত মানুষ দুনিয়ায় জীবিত ছিল, এই রমাজানে তারা ছিল না। আবার এবছর রমাজানে আল্লাহ আপনাকে আমাকে হায়াত দিয়েছেন। আগামী বছর যে বাঁচব, রমজানের রোজাগুলো রাখতে পারবো, এর কোনো গ্যারান্টি নিশ্চয়তা আছে? ভাইরা আমার, রব্বে করিম আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত, আমার গোলামি করার জন্য পাঠাইছি। এই ইবাদত, এই গোলামিগুলোর মধ্যে অন্যতম একটি ইবাদত, অন্যতম একটি ফরজ ইবাদত রমাজানের রোজা। কি বলেন, ঠিক কিনা? এই রমাজানের রোজাগুলো আমরা রেখেছি, রাতের বেলা কিয়ামুল লাইল, তারাবি নামাজ আদায় করেছি, দান সদকার আমল আমরা করেছি। কিন্তু এই রমাজানে সারা রমাজান যে আমরা ইবাদত করলাম, আল্লাহ তাআলার গোলামি করলাম, এই ইবাদতগুলো রব্বে কারীম আল্লাহ তাআলা আপনার আমার ইবাদতগুলো কবুল করছে কি করে নাই, এ ব্যাপারে আপনি আমি কি নিশ্চিত? আপনার আমার ইবাদতগুলো কবুল হইছে না হয় নাই, এগুলো কি আপনি আমি জানি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত আমার যেই উম্মত রমাজান মাস পেল, রমাজান মাস পাওয়ার পরেও নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারে নাই, সে ধ্বংস হোক। এই ধ্বংসের অর্থ হলো সে জাহান্নামে যাক।
কিন্তু এই রমাজান মাস চলে গেল, আপনি আমি ইবাদত করলাম, রব্বে করিম আল্লাহ তাআলার দরবারে হাজারো শতবার নিজের গুনাহের জন্য তওবা করে আল্লাহর দরবারে বারবার ক্ষমা চেয়েছি, কিন্তু আমি নিশ্চিত না যে আমার রব আল্লাহ আমাকে ক্ষমা করছে। এই জন্য রমাজান চলে গেছে, রমাজানের পরে শাওয়াল চলে আসছে। এই শাওয়ালে রব্বে করিম আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি নিজের গুনাহের জন্য তওবা করা, আল্লাহর দরবারে বলা, আয় মালিক রব্বে করিম আল্লাহ, দীর্ঘ এক মাস আমি সিয়াম সাধনার মাধ্যমে রোজা রাখলাম, আপনার হুকুম আমি পালন করলাম, আপনার কুদরতি কদমের মধ্যে আমি সেজদা দিলাম, সেই ভোর রাতে উঠা আপনাকে রাজি ও খুশি করার জন্য আমি সাহারি খাইলাম। সারাদিনে খানা পিনা হাজারো সামনে আসা সত্ত্বেও খানা পিনা আমি গ্রহণ করলাম না, আবার ইফতার পর্যন্ত আমি অপেক্ষা করলাম। সারাদিন আমার হাজারো পানির পিপাসা লাগা সত্ত্বেও, পানি আমার আশেপাশে থাকা সত্ত্বেও আমি আপনার হুকুম পালন করার জন্য পানি গ্রহণ করি নাই, পানি আমি পান করি নাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই দীর্ঘ এক মাসের মধ্যে আপনার দরবারে আমরা বারবার তওবা করিয়া নিজের গুনাহ নিজের গুনাহের জন্য আমরা তওবা করলাম। আল্লাহ, এই রমাজানের সমস্ত ইবাদতগুলো আপনি আমার কবুল করে নেন, এই সমস্ত ইবাদত বন্দেগী আপনি কবুল করে নেন। কিন্তু এই রমাজানের ইবাদত বন্দেগীগুলো করে করে বান্দা যখন ঈদের দিন পেয়ে যায়, ঈদের দিন বড় আনন্দের দিন, বড় খুশির দিন। ঈদের দিনে বান্দা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ডাক দিয়া বলবে, মালিক, এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে, রোজা রাখার পরে আপনি খুশির দিন দিয়েছেন, আনন্দের দিন দিয়েছেন, কিন্তু এই আনন্দের দিনে আনন্দ তো ওই ব্যক্তির হতে পারে যেই ব্যক্তি এতটুকু নিশ্চিত হয়েছে নিজের গুনার গুনাহগুলো রমজান মাসে আল্লাহ মাফ করে দিছে। আর যেই ব্যক্তি এই খবর নাই, যেই ব্যক্তির কাছে এই খবর নাই আমার গুনাহগুলা আল্লাহ রমজান মাসে মাফ করে দিছে, এই খবর যার কাছে নাই ওই ব্যক্তির কোনো আনন্দ ফুর্তি করার সুযোগ নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, এই পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরতে ওমর তিনি ঈদের দিনে খুতবা প্রদান করতেছেন, ঈদের নামাজের ইমামতি করাইতেছেন। ছয় তাকবীরের সাথে ঈদের নামাজের জামাত শেষ করিয়া এইবার ডানে বামে সালাম ফিরাইয়া মুসল্লিদের সাথে মুসাহাফা মুআনাকা শেষ করিয়া এইবার তিনি ঘরের দিকে রওনা দিয়া চলে গেছেন। ঘরের দিকে রওনা দিয়া চলে গিয়া এইবার ঘরের দরজাটা বন্ধ কইরা দিছেন। ঘরের দরজা বন্ধ কইরা শুধু হাউমাউ করে কান্না করতেছেন। এদিকে ঈদগাহ মাঠের মানুষ, ঈদগাহ মাঠের মুসল্লিরা নামাজ শেষ করিয়া মুসাফা মুআনাকা শেষ করিয়া এইবার তারা বাড়ির দিকে রওনা দিয়া দিছে, যার যার বাড়ির দিকে চলিয়া যাইতেছে। এইবার যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের পাশ দিয়া রওনা দিয়া চলে যাইতেছেন, তখন শুনতেছে যে শুধু ঘরের মধ্যে কান্নার আওয়াজ। এইবার একে অপরে বলা শুরু করলো, দেখো আমাদের খলিফা, এই ফোনটা একটু বন্ধ করে দেন, আমাদের ইমাম কত সুন্দর ঈদের নামাজের ইমামতি করাইলেন, আমাদের সঙ্গে হাসি মুখে কথা বলে তিনি বিদায় নিয়া ঘরের মধ্যে চলে আসছেন। হাসি মুখে কথা বইলা বিদায় নিয়া ঘরের মধ্যে চলিয়া আইসা শুধু কান্না করতেছেন। মনে হয় তার ঘরের মধ্যে কোনো আনন্দ নাই, মনে হয় তার ঘরের মধ্যে বিন্দু পরিমাণে কোনো আনন্দ নাই, ঘরে মনে হয় কোনো সমস্যা আছে। সমস্যা না থাকলে তো তিনি কান্না করে না। কান্নার কারণ কি আমরা সবাই জানতে চাই। এইবার লোকজন তার ঘরের সামনে হাজির হয়ে গেছে। ঘরের সামনে সব মানুষগুলো জড়ো হয়ে গেছে। ঘরের সামনে বারবার সালাম দিতেছেন, ঘরের সামনে বারবার সালামের আওয়াজ দেয়, কিন্তু ভেতর থেকে সালামের কোনো জবাব হয় না। ঘরের ভেতর থেকে সালামের কোনো আওয়াজ নাই, শুধুই কান্নার আওয়াজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বসিয়া শুধু কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের দল তার ঘরের সামনে হাজির হয়ে গেছে। কিছুক্ষণ পর তার ঘরের দরজা খুইলা সব সাহাবায়ে কেরামের সঙ্গে তিনি সাক্ষাৎ দিয়া দিলেন, সব মানুষজনের সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন।
সাক্ষাৎ করার পর এইবার জিজ্ঞেস করে, আমিরুল মুমিনিন, কি ব্যাপার, আপনি তো সুন্দর করে আপনার আমাদেরকে ঈদের নামাজের ইমামতি করাইলেন, আমাদের সঙ্গে মুসাহাফা করলেন, মুআনাকা করলেন, হাসি মুখে কথা বললেন, এরপরে ঘরের মধ্যে চলে আসলেন। ঘরের মধ্যে আসার পর আপনি কান্নার আওয়াজ শুরু করে দিলেন। বলেন, আপনার ঘরে মনে হয় কোনো সমস্যা আছে, আপনি মনে হয় কোনো বিপদ আপদ বালা মুসিবতগ্রস্ত আছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, ও আমার সাথীরা, ও আমার মুসল্লিরা, শোনো, আমি তো ঘরের মধ্যে ঈদের নামাজ আদায় কইরা আসার পর এই জন্য আমি কান্না করতেছি, এই জন্য আমি কান্না করতেছি। ঈদের দিনে আনন্দ ফুর্তি ওই ব্যক্তি করতে পারে, ঈদের দিন ওই ব্যক্তির জন্য খুশির দিন, ওই ব্যক্তির জন্য খুশির দিন যেই ব্যক্তির কাছে এতটুকু নিশ্চিত আমার গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিছে, রমাজান মাসে আমার গুনাহগুলা মাফ হয়েছে, আল্লাহর দরবারে হাজার বার তওবা করে আমি নিজের গুনাহের জন্য আমি তওবা করেছি, আল্লাহ তাআলা আমার তওবাগুলা কবুল করছে, গুনাহগুলা মাফ করায়া দিছে। এই ব্যাপারে যেই ব্যক্তি নিশ্চিত, ওই ব্যক্তি তো নিজে ঈদের দিনে আনন্দ করতে পারে, ফুর্তি করতে পারে, ঈদের দিনে খুশি হইতে পারে। আর আমি ওমর, আমি এতটুকু নিশ্চিত না, রমাজান মাসে আল্লাহ আমার গুনাহগুলা মাফ করে দিছে, আমার গুনাহগুলা ক্ষমা করে দিছে, এ ব্যাপারে আমি নিশ্চিত না। ভাইরা আমার, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ভাইরা আমার, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি যদি ঈদের দিনে এরকম কান্না করতে পারে, নিজের গুনাহের কথা স্মরণ করে করে তিনি যদি এইভাবে কান্না করতে পারে, তাহলে আপনার আমার হালাত, আপনার আমার অবস্থা কি হওয়া দরকার, আপনার আমার গুনাহের জন্য কি পরিমাণে তওবা করা দরকার, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া দরকার।
তিনি যদি ঈদের দিনে এরকম কান্না করতে পারে, নিজের গুনাহের কথা স্মরণ করে করে তিনি যদি এইভাবে কান্না করতে পারে, তাহলে আপনার আমার হালাত, আপনার আমার অবস্থা কি হওয়া দরকার, আপনার আমার গুনাহের জন্য কি পরিমাণে তওবা করা দরকার, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া দরকার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল
আল্লাহর নবী বলেন, তোমার ঈমানকে মজবুত করো, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে।
আল্লাহর নবী বলেন, তোমার ঈমানকে মজবুত করো, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল, আগের জমানার নবীর উম্মতরা হাজার বছরের উপরে বয়স পেয়েছে, হায়াত পেয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল, আগের জমানার নবীর উম্মতরা হাজার বছরের উপরে বয়স পেয়েছে, হায়াত পেয়েছে।
আগের জমানার নবীর উম্মতরা শুধু নয়, আগের জমানার নবীরাও অনেক অনেক বছর হায়াত পেয়েছে, বয়স পেয়েছে।
আগের জমানার নবীর উম্মতরা শুধু নয়, আগের জমানার নবীরাও অনেক অনেক বছর হায়াত পেয়েছে, বয়স পেয়েছে।
আর তারা বয়স পাওয়ার কারণে, বেশি হায়াত পাওয়ার কারণে ইবাদত বন্দিগি বেশি পরিমাণে করতে পেরেছে।
আর তারা বয়স পাওয়ার কারণে, বেশি হায়াত পাওয়ার কারণে ইবাদত বন্দিগি বেশি পরিমাণে করতে পেরেছে।
আর আমার উম্মতের হায়াতের সংখ্যা হবে অনেক কম।
আর আমার উম্মতের হায়াতের সংখ্যা হবে অনেক কম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে বইসা একদিন বয়ান করতেছেন, ও সাহাবা একরাম শোনো, বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা, এক লোক আল্লাহ তাআলার রাস্তায় দীর্ঘ টানা এক হাজার মাস আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করেছে, আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করেছে, আল্লাহ তাআলার রাস্তায় সময় লাগায়া ফেলেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে বইসা একদিন বয়ান করতেছেন, ও সাহাবা একরাম শোনো, বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা, এক লোক আল্লাহ তাআলার রাস্তায় দীর্ঘ টানা এক হাজার মাস আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করেছে, আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করেছে, আল্লাহ তাআলার রাস্তায় সময় লাগায়া ফেলেছে।
এইবার সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা শুধু আফসোস করতেছেন যে হায় হায়, আমরা তো এক হাজার মাস বাঁচব না, এক হাজার মাস আমরা হায়াত পাবো না।
এইবার সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা শুধু আফসোস করতেছেন যে হায় হায়, আমরা তো এক হাজার মাস বাঁচবো না, এক হাজার মাস আমরা হায়াত পাবো না।
তারা শুধু আফসোস করতেছে যে এত বছর আমি তো বাঁচবো না।
তারা শুধু আফসোস করতেছে যে এত বছর আমি তো বাঁচবো না।
এক হাজার মাস যদি বছরে রূপান্তরিত করা হয় তাহলে তিরাশি বছর চার মাস হয়।
এক হাজার মাস যদি বছরে রূপান্তরিত করা হয় তাহলে তিরাশি বছর চার মাস হয়।
কত বছর?
কত বছর?
তিরাশি বছর চার মাস।
তিরাশি বছর চার মাস।
তিরাশি বছর চার মাস যদি বছরে আপনি রূপান্তরিত করেন।
তিরাশি বছর চার মাস যদি বছরে আপনি রূপান্তরিত করেন।
এইবার সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা যখন একে অপরে কানাকানি করতেছেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা আফসোস করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় সূরা কদর নাজিল করিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন।
এইবার সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা যখন একে অপরে কানাকানি করতেছেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা আফসোস করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় সূরা কদর নাজিল করিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার উম্মত।